আসসালামু আলাইকুম। উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যখন গিয়েছিলাম তখন সেখান থেকে টুকিটাকি কিছু কিনেছি। আসলে মেলাটা উপভোগ করতে গিয়েছিলাম, দেখতে গিয়েছিলাম আসলে কেমন জমে উঠেছে, কে কি আইটেম সেখানে উঠেছে। অনেক জিনিসের দাম বেশি মনে হয়েছে, তাই অনেক জিনিস কিনে নিয়ে কিছু জিনিস মনে হয়েছে যে খুব রিজনেবল, তাই কিছু জিনিস আমি কিনেছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমি কি কি কিনলাম। তো চলুন ভিউয়ার্স, শুরু করছি ভিডিওটা। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে কিন্তু পাশেই থাকবেন। বাণিজ্য মেলায় গিয়ে যেটা সবার আগে চোখে পড়ে সেটা হচ্ছে পাট ও বস্ত্রশিল্পের যে দোকানটা, সেটা সেখান থেকে আমি কিছু জিনিস কিনেছি। তো দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একটা পাটের ম্যাট। তো এই ম্যাটটা আমার কেনার জন্য অনেকদিন ধরে মানে ইচ্ছা ছিল, মানে এখানে এলাকায় পাচ্ছিলাম না। তো যেহেতু বাণিজ্য মেলায় গেলাম সেখানে পেয়ে গেলাম, তাই আর হাতছাড়া করলাম না। এটা খুবই রিজনেবল প্রাইসে পেয়েছি। তো এটার দাম নিয়েছে কত আপনারা গেস করেন দেখি, বলতে পারবেন? এইটা নিয়েছি হচ্ছে নকশা করা, তারপর ছোট একটা নিয়েছি। তো এই তিনটা নিয়েছি। এই তিনটার দাম কিন্তু হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা দিয়ে আমি নিয়েছি। আর এ দেখতে পাচ্ছেন দুইটা বাটি, আর এটা হচ্ছে নিয়েছি আকিজ থেকে। আর টিফিন বাটি দুটো নিয়েছে হচ্ছে মাত্র একশো টাকা। স্প্যাচুলা নিয়েছে হচ্ছে একশো টাকা। তো আগেরটা নষ্ট হয়ে গিয়েছে, তাই চোখে পড়লো নিয়ে নিলাম, দেরি করলাম না। তো এবারে দেখাচ্ছি হচ্ছে একশো বিশ টাকা দোকানের জিনিস। তো দুটা গ্লাস ভালো লেগেছিল আর কি। তো দুটা গ্লাস নিয়েছিলাম একশো বিশ টাকা করে, দুইশো চল্লিশ টাকা। নর্মালি সিম্পল গ্লাস আর কি, মানে কিনতে মন চাইলো আর কি, হুদাই কিনলাম আর কি। তো এগুলো আবার কিনেছি অন্য একটা দোকান থেকে। এটা হচ্ছে আশি টাকার যে দোকানটা ছিল চায়না বাজার, ওইখান থেকে কিনেছিলাম। এগুলি মাত্র তিরিশ টাকা করে নিয়েছি বাটিগুলো। তিরিশ টাকা হিসেবে আমার কাছে মনে হচ্ছে যে সুন্দর আছে, খুব কিউট লাগছে আমার কাছে, এই জন্য আমি নিলাম আর কি। তো দুইটা বাটি চামচটা নিয়েছে মাত্র হচ্ছে দশ টাকা, ঠিক আছে। মানে কোয়ালিটি কিন্তু ভালো। বাটি আর চামচটা মিলে নিয়েছে বড়টা পঞ্চাশ টাকা, আর বাকি দুটো নিচ্ছে তিরিশ তিরিশ ষাট টাকা। মানে আমার কাছে মনে হচ্ছে যে এটা খুব রিজনেবল মানে। তো এবার গিয়েছি আরেকটা একশো বিশ টাকার দোকানে, সেইখান থেকে নিয়েছি হচ্ছে এই দুইটা বাটি। এটাও কিন্তু একশো বিশ টাকার দোকান, এটা পার পিস একশো বিশ টাকা নিয়েছে। তো এটা আমার অনেক পছন্দের বাটি ছিল, ভাবছিলাম নিব নিব। আবার আপনি ওই যে ভ্যান গাড়ি তো পাবেন, চাষারা নারায়ণগঞ্জ, ওইখানে একটা ভ্যান গাড়িতে কিন্তু পাওয়া যায়, মাঝে মধ্যে একটা লোক বসে, সেখানে কিন্তু ওগুলো আরো কম দামে পাওয়া যায়। তো আমার এই কালার একটা প্লেট অনেকদিন থেকে খুব চয়েস ছিল, তো এটাও নিয়ে নিলাম।
এটা আর একটা ব্ল্যাক কালার একটা প্লেট, অনেকদিন থেকেই ভাবছিলাম নিব নিব। তো আবার হাঁটতে হাঁটতে আরেকটা দোকানে গিয়েছিলাম, সেখানে আবার একশো বিশ তিরিশ টাকার মতো প্রোডাক্টই, মানে কম দামি প্রোডাক্টই ছিল, কোকারিজ আইটেম ছিল আর কি। তো সেখান থেকে এই কড়াইটা চোখে পড়লো আমার, ভাবলাম যে কড়াইটা নিয়ে নিই। এটা হচ্ছে লোহার কড়াই বলে, ঢালাই দেওয়া কড়াই বলে আর কি, মেবি, আমার ঠিক মনে নাই। তো এটা খুব ভারী ছিল ওজনে, আর এটাতে ভাজা পোড়া করতে খুব সুবিধা হয়, মানে অল্প কিছু আইটেম থাকলে মানে ভাজতে সুবিধা, তাই নিলাম একশো তিরিশ টাকা দিয়ে।
এবারে যেটা কিনলাম সেটা হচ্ছে ওই যে প্রাণ কোম্পানির যে টেস্ট অফ লাইফ একটা আপনাদেরকে স্টল ভিডিওতে দেখিয়েছিলাম না, ওই স্টল থেকে আমি এই কম্বোটা নিয়েছি। এখানে কিন্তু অনেক ধরনের কম্বো আপনাদেরকে দেখিয়েছিলাম, মানে অনেক ধরনের কম্বো ছিল, ছোট বড় সাইজ, এক হাজার, কোনোটা তেরোশো, কোনোটা নয়শো, এই টাইপের ছিল। তো সেখান থেকে আমি এই কম্বোটা নিয়েছি। এটার ভিতরে হচ্ছে ছিল রামেন, কোরিয়ান যে রামেন নুডলসটা ছিল সেটা ছিল মিস্টার নুডলসের, ওটা চার পিসের ছিল আর কি।
তো মাঝে একটা কথা বলে নিচ্ছি, যারা আমার ভিডিওটি এখনও দেখেন নাই, আমার চ্যানেলে বাণিজ্য মেলায় কিন্তু কয়েকটা ভিডিও আপলোড করা হয়েছে, দেখে নিতে পারেন, ঠিক আছে? আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন।
আর দিয়েছে মিস্টার নুডলসের যে এই নুডলসটা আছে সেটা দুই প্যাকেট দিয়েছে, একটা দিয়েছে হচ্ছে কাপ নুডলস, এছাড়াও দিয়েছে হচ্ছে একটা মেয়োনেজ, নেপলস ব্র্যান্ডের আর কি, নেপলস নাম ছিল, নেপলস মেয়োনেজ ছিল পাঁচশো গ্রাম, আর প্রাণ সস ছিল পাঁচশো গ্রাম।
আর স্যুপ ছিল হচ্ছে দুই প্যাকেট, চিকেন কর্ন স্যুপ ছিল আর কি, মিক্স করা মেবি। তো আর দিয়েছে হচ্ছে বারো প্যাকেটের যে নুডলস প্যাক ছিল, ফ্যামিলি প্যাক, সেটা। আর মানে ওনারা এই সব কিছু মিলিয়ে ওনারা প্রাইস নিয়েছে হচ্ছে, মানে আমি গায়ের রেটগুলো মিলিয়ে দেখেছি, প্রায় নয়শো টাকার মতো, আটশো টাকার মতো প্রোডাক্ট হয়। আর এই যে ওনারা দেখতে পাচ্ছেন এই যে এই কার্গো বক্সটা দিয়েছে, এই কার্গো বক্সটার দাম লেখা আছে চারশো তিরিশ টাকা করে। এটা কিন্তু খুব মজবুত, মানে প্লাস্টিকের বক্সটা ছিল, দেখেই বুঝতে পারছেন, মানে মোটামুটি মজবুত ছিল, ভালো মজবুতই ছিল আর এফ এল এর যেহেতু। চারশো তিরিশ টাকা গায়ের রেট লেখা ছিল। তো সব মিলিয়ে ওনারা রেখেছে হচ্ছে এক হাজার টাকা। আর নুডলস, সস, স্যুপ সব কিছুর দাম গায়ে লেখা ছিল, সব মিলিয়ে হচ্ছে আটশো টাকার মতো। তো আটশো আর দুইশো এক হাজার টাকা হিসেবে বক্স আর নুডলসগুলো মিলিয়ে আমার কাছে মনে হয় মোটামুটি রিজনেবল প্রাইসে আপনি পাচ্ছেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে? আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।